ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউসে আপনাদেরকে সুস্বাগতম। এটি পার্বতীপুর প্রাণ কেন্দ্রে নতুন বাজার শহীদ মিনারে মনোরম পরিবেশে নতুন আঙ্গিকে এই প্রথম বাং পার্বতীপুরে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউস। ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউসে আপনাদের সকলকে সুস্বাগতম। এটি পার্বতীপুর শহরের প্রাণকেন্দ্র ডাক্তার শামসাদ আলী রোড, শহীদ মিনার, নতুন বাজারে অবস্থিত। আপনারা সকলেই পরিবার পরিজন নিয়ে ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউসে ভিজিট করার জন্য আহ্বান জানানো গেল। ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউস পার্বতীপুর প্রাণ কেন্দ্রের শহীদ মিনারে নতুন আঙ্গিকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে আজ দুপুর বারো ঘটিকার সময়। আপনারা সকলেই এই ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউস পরিবার পরিবহন সহ পরিজন সহ ভিজিট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন আঙ্গিকে পার্বতীপুর শহরে ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউস শুভ উদ্বোধন হতে যাচ্ছে। রান্নাবান্নার প্রস্তুতি চলছে। পার্বতীপুর শহরে আজকেই প্রথম নতুন আঙ্গিকে ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউস শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তুমি কোথা থেকে আসছো? এই যে ব্রাহ্মণবাড়িয়ার থেকে আমাদের এক ভাই আসছে, ইনি এখানকার বাবুর্চির দায়িত্বে আছে। তা আপনারা সকলেই আসবেন, সকলে অবশ্যই ভিজিট করবেন ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউস। আজ দুপুর বারো ঘটিটায় ঘটিকায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আপনাদেরকে সকলকে সুস্বাগতম। ঢাকা কাচ্চিবাড়ী বিরিয়ানি হাউস।